রংপুরে অবৈধ ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে জেলা প্রশাসন। সোমবার বিকেলে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদ হাসান মৃধার নেতৃত্বে নগরীর ধাপ এলাকার ইউনিএইড হসপিটাল ও থাইরোকেয়ার মডার্ন ল্যাবে এ অভিযান পরিচালনা করা হয়।
লাইসেন্স দৃশ্যমান স্থানেও আপনি ওই যে 3 বছর আগে লাইসেন্স শেষ হয়ে গেছে, সেই লাইসেন্সের কপি আপনি প্রদর্শন করতেছেন, এটা কি উচিত হয়েছে? রাখেন আপনি এটা, বুঝছি আপনি এটা আছে লাইসেন্স, কিন্তু আপনার ওই যে যেটা মেয়াদ শেষ হয়ে গেছে সেটা আপনি প্রদর্শন করে রেখেছেন।
এই সাদা মোবাইল।
তারপরে আপনার লিখেছে হচ্ছে অ্যানেস্থেশিয়া যে প্রদানের যে বিষয়টা, আপনারা বলেছেন যে এখানে বিশেষজ্ঞ ডক্টর থাকে, কিন্তু তারা যে আসলেই আসে কিনা সেটার কোনো ই নাই, প্রমাণ নাই। আপনি শুধু নাম লিখে রেখেছেন। প্রথমে তো একটা মিথ্যা কথা বললেন যে তারা সিগনেচার করেছে, আসলে তো তারা সিগনেচার কেউই করেনি।
একটু নিচে কর, একটু নিচে, একটু নিচে কর,
সিগনেচার আপনার রাখতে হবে, টাইম ডেট সহ আপনি রাখতে হবে কে, কারণ আপনার এখানে কে প্রবেশ করছে কে বের হয়ে যাচ্ছে সে টাইমিংও কিন্তু রাখবে।
একটু নিচে কর।
আপনার ডিউটি, হ্যাঁ, কোন ডিউটি ডক্টর স্টিল now আমরা ডিউটি ডক্টর পাইনি।
অভিযানে প্রয়োজনীয় কাগজপত্র না থাকা ও অব্যবস্থাপনার কারণে ইউনিএইড হসপিটালকে ৭০,০০০ টাকা এবং থাইরোকেয়ার মডার্ন ল্যাবকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়।
এবং জীবনের জন্য ওনারা যে এই করেছে, জীবন নাশকারী, হ্যাঁ, সেই হিসাবে আমার মনে হয় আপনাদের প্রতিষ্ঠানের এটা প্রতিষ্ঠানটাই চলতে দেওয়া উচিত না।
জীবন নাশকারী যে।
যদি আপনি আমাকে সাদা কাগজে লিখিত দেন যে আমি এই কয়দিনের মধ্যে, তাহলে আপনাকে শর্ত সাপেক্ষে মুচলেকা দিয়ে আপনাকে চালাইতে দিব, না হলে, এবং আপনি যে কয় দিবেন দিন দিবেন সেই দিনের পরে আপনার যদি আমরা পরবর্তী ভিজিটে এটা না পাই তাহলে আপনার এই প্রতিষ্ঠান আমরা বন্ধ করে দিব, সেই শর্তে।
এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট Ishrat Jahan Mishu, civil surgeon কার্যালয়ের জেলা স্যানিটারি ইন্সপেক্টর মাহবুবার রহমান সহ পুলিশ সদস্যরা। জেলা প্রশাসনের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়। News door desk report.